Hello dear students, welcome to my channel Your J A. আমি তোমাদের সামনে আবারও হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে, যেটি থাকছে মাধ্যমিক ভূগোলের আঞ্চলিক ভূগোলের ভারত থেকে। এই ভারত থেকে আজকে আমি যে প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে ভারতের জনসংখ্যার অসম বন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো। এই ভারতের জনসংখ্যার অসম বন্টনের তারতম্যের কারণগুলি আলোচনা করো দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষাতে একেবারেই আসার মতো। তাই প্রত্যেককে বলবো আমার এই ছোট্ট ভিডিওটি কোনো স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। এই ভারতের জনসংখ্যার অসম তারতম্যের কারণগুলিকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। এই চারটি ভাগের মধ্যে প্রথম ভাগ হচ্ছে প্রাকৃতিক ভৌগোলিক পরিবেশ, দ্বিতীয় কারণ হচ্ছে অর্থনৈতিক পরিবেশ, তৃতীয় কারণ হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশ, চার নম্বর কারণ হচ্ছে রাজনৈতিক পরিবেশ। আমরা সর্বপ্রথমে আলোচনা করব প্রাকৃতিক ভৌগোলিক পরিবেশ। এই প্রাকৃতিক ভৌগোলিক পরিবেশের মধ্যে প্রথম পরিবেশ উল্লেখ করতে পারি ভূপ্রকৃতি। ভারতবর্ষের উপরে যে সমস্ত এলাকায় পার্বত্য অঞ্চল অবস্থান করছে সে সমস্ত এলাকাতে লোকের বসবাস কম। ভারতবর্ষের উপরে যে সমস্ত এলাকায় মালভূমি অবস্থান করছে সে সমস্ত এলাকাতে পার্বত্য অঞ্চল অপেক্ষা লোকের বসবাস একটু বেশি। আর ভারতবর্ষের উপরে যে সমস্ত এলাকাতে অবস্থান করছে সমভূমি, সে সমস্ত এলাকাতে লোকের বসবাস সব থেকে বেশি। প্রাকৃতিক কারণের মধ্যে যে পরবর্তী কারণ উল্লেখ করতে পারি সে হচ্ছে নদ নদী। ভারতবর্ষের উপরে যে সমস্ত এলাকায় নদ নদীর পরিমাণ সংখ্যায় বেশি সে সমস্ত এলাকা নদীর জলগুলোকে সেচ কাজে, মৎস্য চাষে, নৌ পরিবহনে এবং জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ক্ষেত্রে ব্যবহার করা হয় বলে নদীর পার্শ্ববর্তী অঞ্চলের মধ্যে লোকের বসবাস সব থেকে বেশি। আর যে সমস্ত এলাকাতে নদ নদীর পরিমাণ কম বা নদ নদী নেই বলেই চলে সে সমস্ত এলাকাতে লোকের বসবাসটাও কম। প্রাকৃতিক কারণের মধ্যে যে পরবর্তী কারণ সে হচ্ছে জলবায়ু। ভারতবর্ষ এমন এক ভৌগোলিক পরিবেশ, এই ভৌগোলিক পরিবেশের মধ্যে দেখতে পাই বিভিন্ন প্রকারের জলবায়ু, যার ফলে পার্বত্য অঞ্চলে শীতল জলবায়ুতে লোকের বসবাস কম, আর সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে মনোরম জলবায়ুতে লোকের বসবাস সব থেকে বেশি। আর ভারতবর্ষের মরুভূমি অঞ্চলে তাপমাত্রার পরিমাণ বেশি, বৃষ্টিপাতের পরিমাণ অতিরিক্ত কম, যার ফলে লোকের বসবাসটাও কম। প্রাকৃতিক কারণের মধ্যে যে পরবর্তী কারণ উল্লেখ করতে পারি সে হচ্ছে বনভূমি। এই বনভূমির অভ্যন্তরে লোকের বসবাস সব থেকে কম, কিন্তু বনভূমির পার্শ্ববর্তী অঞ্চলে বা বনভূমির প্রান্তরে বন সম্পদকে কেন্দ্র করে কিছু লোকের বসবাস লক্ষ্য করা যায়। পরবর্তী প্রাকৃতিক কারণ উল্লেখ করতে পারি মৃত্তিকা। ভারতবর্ষের উপরে যে সমস্ত এলাকাতে দেখতে পাওয়া যায় উর্বর মৃত্তিকা, সেই উর্বর মৃত্তিকা কেন্দ্র করে প্রচুর লোকের বসবাস লক্ষ্য করা যায়। আর ভারতবর্ষের উপরে যে সমস্ত এলাকাতে মরু মৃত্তিকা বা ল্যাটারাইট মৃত্তিকা বা অনুর্বর মৃত্তিকা লক্ষ্য করা যায় সে সমস্ত এলাকাতে লোকের বসবাস সব থেকে কম। পরবর্তী কারণ উল্লেখ করতে পারি খনিজ পদার্থ।
ভারতবর্ষের উপরে যে সমস্ত এলাকাতে পাওয়া যায় খনিজ পদার্থ, সেই সমস্ত খনিজ পদার্থগুলোকে কেন্দ্র করে শিল্পের বিকাশ ঘটে, যার ফলে খনিগুলোকে কেন্দ্র করে আশেপাশে অঞ্চলের মধ্যে প্রচুর লোকের বসবাস লক্ষ্য করা যায়। যেমন ছোটনাগপুর মালভূমি। এই ছোটনাগপুর মালভূমি মালভূমি হওয়া সত্ত্বেও খনিজ পদার্থের আধিক্যের জন্য এই মালভূমি অঞ্চলের মধ্যে প্রচুর লোকের বসবাস লক্ষ্য করা যায়। আমরা পরবর্তী কারণ উল্লেখ করব দুই নম্বর কারণ, সে হচ্ছে অর্থনৈতিক কারণ। এই অর্থনৈতিক কারণের মধ্যে আমরা প্রথম যে কারণটি উল্লেখ করতে পারি সে হচ্ছে কৃষি ও পশুপালন। ভারতবর্ষের উপরে যে সমস্ত এলাকাতে উর্বর পলি মৃত্তিকা, সমভূমি, চাষবাসের পক্ষে আদর্শ, কৃষিকাজের পক্ষে আদর্শ, সেই সমস্ত এলাকাতে প্রচুর লোকের বসবাস লক্ষ্য করা যায়, যেমন সিন্ধু গাঙ্গেয় সমভূমি অঞ্চলের মধ্যে। আর ভারতবর্ষের উপরে যে সমস্ত এলাকাতে কৃষিকাজের অন্তরায়, সে সমস্ত এলাকাতে পশুপালন আধিক্য লক্ষ্য করা যায় বলে সে পশুপালনকে কেন্দ্র করে সে সমস্ত এলাকাতে প্রচুর লোকের বসবাস লক্ষ্য করা যায়। অর্থনৈতিক কারণের মধ্যে আমরা যে পরবর্তী কারণ উল্লেখ করতে পারি সে হচ্ছে শিল্প। ভারতবর্ষের উপরে খনিজ পদার্থকে কেন্দ্র করে যে সমস্ত এলাকাতে শিল্প বিকাশ লাভ করেছে সে সমস্ত এলাকাতে শিল্পকে কেন্দ্র করে প্রচুর লোকের বসবাস লক্ষ্য করা যায়। আর যে সমস্ত এলাকাতে শিল্পের পরিমাণ কম সেই সমস্ত এলাকাতে লোকের বসবাসটাও কম। অর্থনৈতিক কারণের মধ্যে যে পরবর্তী কারণ উল্লেখ করতে পারি সে হচ্ছে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। ভারতবর্ষের উপরে যে সমস্ত এলাকাতে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা ভালোভাবে বিস্তার লাভ করেছে, পরিবহন ব্যবস্থা জালের মতো বিস্তার লাভ করেছে, সেই সমস্ত এলাকাতে লোকের বসবাস সব থেকে বেশি। আর যে সমস্ত এলাকাতে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা ভালো করে বিকাশ লাভ করতে পারেনি সেই সমস্ত এলাকাতে ভারতবর্ষের উপরে লোকের বসবাসটাও কম। পরবর্তী কারণ উল্লেখ করতে পারি পর্যটন। ভারতবর্ষের বুকে এমন কিছু স্থান আছে যে সমস্ত স্থানে মানুষ ভ্রমণে যায়, যার ফলে সে সমস্ত স্থানে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্র, যেমন সিমলা, দার্জিলিং, পুরী, দীঘা। এই সমস্ত অঞ্চলে কেন্দ্র করে প্রচুর লোকের সমাগম ঘটে, যার ফলে এর আশেপাশে প্রচুর লোকের বসবাস লক্ষ্য করা যায়। আর পরবর্তী কারণ উল্লেখ করব সামাজিক ও সাংস্কৃতিক কারণ। এই সামাজিক ও সাংস্কৃতিক কারণের মধ্যে আমরা প্রথম কারণ উল্লেখ করতে পারি নগরায়ন। ভারতবর্ষের উপরে যে সমস্ত এলাকাতে নগরায়ন সৃষ্টি হয়েছে সে সমস্ত এলাকায় নগরায়ন ঘটানোর কারণে আধুনিক পরিষেবা সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায় বলে এই নগরায়নকে কেন্দ্র করে প্রচুর লোকের বসবাস লক্ষ্য করা যায়, যেমন দিল্লি, মুম্বাই, কলকাতা। আমরা পরবর্তী কারণ উল্লেখ করতে পারি ধর্মীয় স্থান। ভারতবর্ষের বুকে এমন কিছু ধর্মীয় স্থান আছে যে সমস্ত ধর্মীয় স্থানগুলোতে ধর্মপিপাসু মানুষগুলো, ধর্মপ্রেমী মানুষগুলো সবথেকে পরিমাণে বেশি বসবাস করে, যার ফলে সেখানে লোকের বসবাসটাও বেশি, যেমন গয়া, কাশী, বৃন্দাবন। এই সমস্ত এলাকাতে প্রচুর ধর্মীয় মানুষ বসবাস করে, যার ফলে লোকের বসবাসটাও বেশি। আর পরবর্তী কারণ উল্লেখ করতে পারি শিক্ষাকেন্দ্র।
ভারতবর্ষের বুকে এমন এমন কিছু শিক্ষাকেন্দ্র আছে যে শিক্ষাকেন্দ্রগুলির আশেপাশে প্রচুর লোকের বসবাস লক্ষ্য করা যায়, যেমন আলিগড় বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয়, এই সমস্ত এলাকার আশেপাশে প্রচুর লোকের বসবাস লক্ষ্য করা যায়। আমরা পরবর্তী কারণ উল্লেখ করতে পারি রাজনৈতিক কারণ। রাজনৈতিক কারণের মধ্যে আমরা বলতে পারি ভারতবর্ষের উপরে যে সমস্ত এলাকাতে রাজনৈতিক পরিষেবা সব থেকে বেশি সেই সমস্ত এলাকাতে লোকের বসবাসটা সব থেকে বেশি, যেমন দিল্লি। আমরা এখান থেকে বলতে পারি ভারতের অসম জনবন্টনের কারণগুলি যে আছে সেই কারণগুলিকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। এক, প্রাকৃতিক ভৌগোলিক কারণ, দুই, অর্থনৈতিক কারণ, তিন, সামাজিক ও সাংস্কৃতিক কারণ, চার, রাজনৈতিক কারণ। এই চারটি কারণের পার্থক্যের দরুন ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে লোকের বসবাসটা বিভিন্ন প্রকারে, কোথাও কম, কোথাও বেশি, কোথাও মাঝারি প্রকৃতির। কারণ মানুষ সবসময় বসবাস করে সুবিধাযুক্ত অঞ্চলে, যেমন যেখানে সুবিধা তেমন সেখানে লোকের বসবাস বেশি। সুবিধাযুক্ত অঞ্চলে লোকের বসবাস বেশি আর কম সুবিধাযুক্ত অঞ্চলে লোকের বসবাসটাও কম। আমার এই ছোট্ট ভিডিওটিকে আমি এখান থেকে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।